শুনেন, শুনেন, শুনেন ভাই, শুনেন শিক্ষণগণ, মারামারি বন্ধ করেন, না হয় শেষ হবেন। শুনেন, শুনেন, শুনেন ভাই, শুনেন শিক্ষণগণ, মারামারি বন্ধ করেন, না হয় শেষ হবেন। পরের ছেলে মেরে কেন আপনি জেল খাটবেন? পরের ছেলে মেরে কেন আপনি জেল খাটবেন? শুনেন, শুনেন, শুনেন ভাই, শুনেন শিক্ষণগণ, মারামারি বন্ধ করেন, না হয় শেষ হবেন। মারামারি বন্ধ করেন, না হয় জেল খাটবেন। বহুত জাগাত বহুত কিন্তু ইতিহাস হইছে, উস্তাদে ছাত্র মারি জেলখানায় গেছে। বহুত জাগাত বহুত কিন্তু ইতিহাস হইছে, উস্তাদে ছাত্র মারি জেলখানায় গেছে। নিজের কারণে নিজের সম্মান তুমি হারালে, সারা জীবনের সম্মান তুমি মাটি করে দিলে। নিজের কারণে নিজের সম্মান তুমি হারালে। শুনেন, শুনেন, শুনেন ভাই, শুনেন শিক্ষণগণ, মারামারি বন্ধ করেন, না হয় শেষ হবেন। মারামারি বন্ধ করেন, না হয় জেল খাটবেন। আগে একটা সময় ছিল যখন উস্তাদে মারতো, মাতা পিতা কোনোদিন রিপোর্ট না আনতো। আগে একটা সময় ছিল যখন উস্তাদে মারতো, মাতা পিতা কোনোদিন রিপোর্ট না আনতো। সেই জন্য তো বড় বড় আলেম হইছে ভাই, সেই জন্য তো বড় বড় হাফেজ হইছে ভাই। শুনেন, শুনেন, শুনেন ভাই, শুনেন শিক্ষণগণ, মারামারি বন্ধ করেন, না হয় শেষ হবেন। মারামারি বন্ধ করেন, না হয় জেল খাটবেন। আগের মতো শাসন কিন্তু এখন করবেন না, বেশি করলে আপনি কিন্তু ছাড় পাবেন না। আগের মতো শাসন কিন্তু এখন করবেন না, বেশি করলে আপনি কিন্তু ছাড় পাবেন না। আদর করে বাবু ডেকে কৌশলে পড়াবেন, আদর করে বাবু ডেকে কৌশলে পড়াবেন। তারপরেও মারামারি বন্ধ করে দেন, তারপরেও মারামারি বন্ধ করে দেন। শুনেন, শুনেন, শুনেন ভাই, শুনেন শিক্ষণগণ, মারামারি বন্ধ করেন, না হয় শেষ হবেন। পরের ছেলে মেরে কেন আপনি জেল খাটবেন? পরের ছেলে মেরে কেন আপনি জেল খাটবেন? পরের ছেলে মেরে কেন আপনি জেল খাটবেন?